সম্মানিত দর্শক শ্রোতা, আমি Dr. Ansary. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গলার বিভিন্ন ধরনের প্রবলেম, যেরকম স্বরভগ্ন বা স্বরভঙ্গ, স্বরলোপ, কারো কারো ঠান্ডাজনিত কারণে গলা ভেঙে যায়, আবার কারো কারো গরমেও গলা ভেঙে যায়। এটা সাধারণত সব জায়গায় যখন দীর্ঘদিন হয়ে যায়, হঠাৎ করে গলা বসে যায়, এইরকম অবস্থা হলে এটা গলার ক্যান্সার বলেই সবাই বলে আর কি। তো বিভিন্ন যারা এইরকম সমস্যা নিয়ে অনেক চিকিৎসা করে এবং দেশের বাইরেও চিকিৎসা করে, তারা টেস্ট করে বলে যেটা গলার ক্যান্সার। আপনারা জোরে কথা বলতে পারবেন না, যখনই কথা বলার প্রয়োজন হয় কাগজ কলম কাছে রাখবেন এবং সেই কাগজে লিখে লিখে দিবেন, কিন্তু আপনারা জোর করে কথা বলতে পারবেন না, তাহলে আপনার এই গলা ভালো হবে না। কারো সকালের দিকে গলা বসে যায়, কারো কারো বিকালের দিকে গলা বসে যায়, কারো কারো গলার কোনো সাউন্ডই নেই, 10-20 বছর হলো কোনো গলার সাউন্ড নেই, শুধু ফিস ফিস করে কথা বলে। বিভিন্ন প্রকারের ট্রিটমেন্টে কোনো কাজ হয়নি। তো আমাদের হোমিও বেশ কিছু মেডিসিন আছে, আল্লাহ রহমতে এটা 1-1.5 বছর আমি যে রুগীগুলি আমি ট্রিটমেন্ট করেছি, কারো 1 বছর কারো 1.5 বছর এরকম টাইম লেগেছে, তবে আল্লাহ রহমতে সবাই ভালো হয়ে গেছে। তো এটা অপারেশন করার পরে খুব একটা ভালো হয় না, অপারেশনের আগে আমাদের মেডিসিনগুলি বেশি কাজ করে, ন্যাচারাল অবস্থার উপরে আমাদের মেডিসিন বেশি কার্যকারী। তো আমাদের কাছে এই স্বরভঙ্গের বা স্বরলোপ এইরকম বহু রোগী আসে। তো আমরা আমাদের যে মেডিসিনগুলি আছে, যেরকম কস্টিকাম আছে, আর্জেন্টাম মেটালিকাম আছে, আর্জেন্টাম নাইট্রিকাম আছে, কার্বোভেজ আছে, জেলসিমিয়াম আছে, এইরকম মেডিসিনগুলি দিয়ে ট্রিটমেন্ট করলে আল্লাহ রহমতে এই স্বরলোপ বা স্বরভগ্ন বা স্বরভঙ্গ এগুলি ভালো হয়ে যায়। তো এটা অত্যন্ত জটিল জিনিস। এই খাবার অনেক রেস্ট্রিকশন আছে, যাদের এই প্রবলেমগুলো হয় তারা ফ্রিজের পানি, ডাবের পানি বা মাছের ডাউল, তারপরে আমাদের দেশের জাতি লাউ, সাদা লাউ যেটা বলি আমরা, এই লাউ, তারপরে আপনার ব্রয়লার মুরগি, খাসির মাংস, হাঁসের ডিম, হাঁসের মাংস, এইগুলি বেছে খেতে হয়। এইগুলি বেছে না খেলে এটা সারতে চায় না। তবে মনোযোগ দিয়ে ওষুধ খেলে আল্লাহর রহমতে ভালো হয়। যাদের স্বর লোপ হয়ে যায়, কোনো গলার সাউন্ডই থাকে না, এদের একটু বেশি টাইম লাগে।
আমার কাছে যে রুগীগুলো আসছে এগুলো 1 থেকে 1.5 বছর টাইম লাগছে ভালো হইতে। কিন্তু দেখা গেছে যারা ওই ল্যারিংসে মানে অপারেশন করেছে, এই অপারেশনের পরে রুগীগুলি খুব একটা ভালো হইতে চায় না। আমাদের মেডিসিনটা হলো ন্যাচারাল অবস্থার উপরে বেশি কার্যকারী, এই জন্যে কাটাছাটা না করে অপারেশন না করে আমাদের হোমিওতে আসলে আল্লাহর রহমতে এই রোগগুলি ভালো হয়। তো এইরকম প্রবলেম হলে যদি 10-20 বছরের প্রবলেমও হয়, তাও আমাদের হোমিও ভালো ডাক্তারের কাছে চিকিৎসা করলে আল্লাহর রহমতে মানে রুগীগুলি ভালো হয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এরকম প্রবলেম হয় আপনারা ভালো ডাক্তারের শরণাপন্ন হবে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।